প্রিমিয়ার ডাগ ফোর্ডের পাঠানো রিবেট চেক কি আপনি পেয়েছেন, নাকি রিবেট চেক কেন পেলেন না কিংবা কখন পাবেন সে নিয়ে একটু টেনশনে আছেন? টেনশনের কোনো কারণ নেই। আপনি যদি কোয়ালিফাই করেন তাহলে অবশ্যই প্রিমিয়ার ডাগ ফোর্ডের পাঠানো 200 ডলারের যে ট্যাক্স পেয়ার রিবেট চেক সেটি আপনার মেইল বক্সে চলে আসবে। বাই the way, এটি কিন্তু আপনার অ্যাকাউন্টে সরাসরি ডিপোজিট হবে না, যেমন সিআরের অনেক কিংবা অন্যান্য অনেক বেনিফিটের টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যায়। এই রিবেট চেক, এটা নামই দেওয়া হয়েছে রিবেট চেক, তার মানে হচ্ছে এটা আপনার বাই পোস্টে চেক আসবে, কোনো অ্যাকাউন্টে সরাসরি ডিপোজিট হবে না। সো আপনার নজর রাখতে হবে আপনার মেইল বক্সের দিকে চিঠিটি আসলো কিনা। ইতিমধ্যে তারা পাঠাতে শুরু করেছে। যদি আপনি না পেয়ে থাকেন তাহলে আপনি কিভাবে চেক করবেন সে বিষয়ে আলোচনা যাব। তার আগে দর্শক একটু বলে নিই যে কারা এই চেকটি পাবেন। আপনারা জানেন যে এটি গত অক্টোবর মাসে প্রিমিয়ার ডাগ ফোর্ড আসলে ঘোষণা দিয়েছিলেন যে তিনি প্রত্যেক অন্টারিয়ানকে একটা এককালীন 200 ডলারের একটি রিবেট চেক পাঠাবেন, কারণ এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অর্থনীতিতে এক ধরনের চাপ এবং সব কিছু মিলিয়ে নাগরিকরা, বিশেষ করে ট্যাক্স পেয়াররা যে একটা চাপের মধ্যে পড়েছে, তাদেরকে ওয়ান টাইম একটা মানে রিল্যাক্সেশন দেওয়ার জন্য তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য সমালোচকরা বলছেন যে তিনি মানে অনেকটা ভোট কেনার জন্য তিনি আগাম নির্বাচন দেবেন এবং ভোট কেনার জন্য তিনি নাগরিকদের এটি উপঢৌকন হিসেবে দিচ্ছেন। What ever maybe, নাগরিকরা টাকা পাচ্ছেন, চেক পাচ্ছেন, সেটি হচ্ছে কথা। যাই হোক, কারা পাবেন এই রিবেট চেকটি? আপনি যদি অন্টারিওতে বসবাস করেন, নাম্বার ওয়ান কন্ডিশন হচ্ছে আপনি অন্টারিওর যে কোনো জায়গায় বসবাস করেন আপনি করতে হবে। আপনার বয়স 18 এবং কিংবা তার উপরে হতে হবে এবং আপনাকে 2023 সালে আপনার ট্যাক্স রিটার্ন ফাইল করতে হবে। ডিসেম্বর 31, 2024-এর মধ্যে যদি আপনি 2023 সালের ট্যাক্স ফাইল করে থাকেন, ট্যাক্স রিটার্ন জমা দিয়ে থাকেন, তাহলে আপনি এই রিবেট চেকের জন্য কোয়ালিফাই করবেন এবং সেই চেকটি সরাসরি আপনার মেইল অ্যাড্রেসে, আপনার বাসার ঠিকানায় চলে আসবে। আরও একটু খবর আছে। এই এত গেল যাদের বয়স 18 বছর কিংবা তার চেয়ে বেশি। 18 বছরের যারা কম তাদের জন্য আবার বাড়তি 200 ডলারের আরও একটা রিবেট চেক থাকবে। সেটার ক্ষেত্রে অবশ্য এখন পর্যন্ত শর্ত আরোপ করা আছে যে যাদের বাচ্চার বয়স 18 বছরের নিচে এবং যারা কানাডা চাইল্ড বেনিফিটের জন্য এলিজিবল, অর্থাৎ কানাডা চাইল্ড বেনিফিট পান যেসব বাচ্চাদের জন্য, তারা প্রতি বাচ্চার জন্য আলাদা আরও 200 ডলারের আরেকটা চেক পাবে।
সো আপনার যদি দুটি বাচ্চা থাকে তাহলে দুই বাচ্চার জন্য দুটি চেক আসবে, মানে যদি 18 বছরের নিচে এবং আপনি যদি গত বছর কানাডা মানে চাইল্ড বেনিফিট পেয়ে থাকেন। এখন যাদের 18 বছরের নিচে বাচ্চা আছে কিন্তু তারা কানাডা চাইল্ড বেনিফিটের জন্য কোয়ালিফাই করে না কিংবা গত বছর কানাডা চাইল্ড বেনিফিট তারা পাননি, তাদের ক্ষেত্রে কি হবে? সর্বশেষ খবর হচ্ছে যে তারাও এই চেকটি পাবেন। তবে তার জন্য কি করতে হবে, কি কি শর্ত পূরণ করতে হবে কিংবা তাদের কোয়ালিফাইং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি, খুব শিগগিরই সেটি ঘোষণা করা হবে। সো যারা বাচ্চার জন্য গত বছরে Canada child tax benefit পাননি কিংবা কোয়ালিফাই করেননি, তাদের এই বেনিফিটটি পাওয়ার জন্য যে কী কী যোগ্যতা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকবে সেটি জানার জন্য আমাদেরকে আরেকটু সময় অপেক্ষা করতে হবে। কিন্তু এখন পর্যন্ত 18 বছরের উপরে অন্টারিওতে বসবাস করেন, 2023 সালের ট্যাক্স ফাইল করেছেন ডিসেম্বর 31, 2024-এর মধ্যে, তারা প্রত্যেকেই 200 ডলারের একটি চেক সরাসরি আপনার মেল বক্সে চলে আসবে, আপনারা পাবেন। আর যাদের বাচ্চার জন্য গত বছরে চাইল্ড বেনিফিট পেয়েছেন, তারা কানাডা চাইল্ড বেনিফিট পেয়েছেন, তারা প্রতি বাচ্চার জন্য অ্যানাদার 200 ডলার করে আরও একটা চেক আপনার মেইল বক্সে চলে আসবে। সো এখন কেউ কেউ হয়তো ভাবছেন যে আপনি একটু খুব কি বলবো একটা এক্সাইটমেন্টে আছেন যে আমার নামে চেকটা ইস্যু হলো কি না আমি জানবো কি করে। হ্যাঁ, আপনি সার্ভিস অন্টারিওতে ফোন করে ওদের নাম্বারে ফোন করে জানতে পারেন, ওরা হয়তো আপনাকে জানিয়ে দিবে যে আপনার নামে চেকটা ইস্যু করা হয়েছে কি হয়নি। এর বাইরে সার্ভিস অন্টারিওতে ফোন করা, ফোন দীর্ঘ লাইন অপেক্ষায় থাকা, এর বাইরে আপনি যেটি পারেন ontario.ca এই ওয়েবসাইটে ঢুকে, অন্টারিও প্রভিন্সিয়াল গভর্নমেন্টের যেটা ওয়েবসাইট ontario.ca-তে ঢুকে সেখানে আপনাকে status of rebate, tax payer rebate এরকম একটা আলাদা করে একটা জায়গা আছে, সেখানে গিয়ে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনার সোশ্যাল ইন্স্যুরেন্সের লাস্ট 4 ডিজিট লাগবে, আপনার ডেট অফ বার্থ লাগবে, আর লাগবে হচ্ছে আপনার পোস্টাল কোড, আপনি যে ঠিকানায় থাকেন সেই ঠিকানার পোস্টাল কোড। সো এই কয়েকটি ইনফরমেশন দিয়ে আপনি সেখানে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খুলে আপনি সেখানে চেক করতে পারেন যে আপনার নামের চেকটি প্রভিন্সিয়াল গভর্নমেন্ট থেকে ডাকে ইস্যু হয়েছে কিনা কিংবা ডাকে সেটিকে পোস্ট করা হয়েছে কিনা। সো পোস্ট করা হয়ে থাকলে আপনি অপেক্ষা করতে পারেন, পোস্ট করা না হয়ে থাকলে আপনাকে বুঝতে হবে যে আপনি সিরিয়ালে এখন একটু পিছনে আছেন, সো চলে আসবে। আর কোনো কিছু না করলেও কোনো অসুবিধা নেই, কারণ একটা সময়ে এই চেক আপনার মেইল বক্সে চলেই আসবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।